আলিপুরদুয়ারে দুর্ঘটনার কবলে তৃণমূল নেতা। জাতীয় সড়কে পানিয়ালগুড়িতে নয়াঞ্জলিতে উল্টে যায় কুমারগ্রাম তৃণমূল ব্লক সভাপতি সুদয় নার্জিনারির গাড়ি। কিভাবে এই ঘটনা জানবো, রাজকুমার রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার,
যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আলিপুরদুয়ার শহরে একটি কাজে এসেছিলেন এই কুমারগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদয় নার্জিনারি। কাজ শেষে রাতের বেলা তিনি বাড়ি ফিরছিলেন একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে। ঠিক পানিয়ালগুড়ি এলাকাতেই তার একটি গাড়ির, তার যে গাড়ি, তার গাড়ির পেছনে পেছন দিক থেকে একই দিকে যাওয়া অন্য একটি বড় গাড়ি ধাক্কা মারে এবং ধাক্কা মারলেই কিন্তু এই তৃণমূল নেতার গাড়ি কয়েকটি পাল্টি খেয়ে জাতীয় সড়কের পাশে যে নয়ানজুলি, সেই নয়ানজুলিতে উল্টে পড়ে। ঘটনাস্থল থেকে স্থানীয়রাই তাকে প্রথমে উদ্ধার করে, পরবর্তীতে খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের নেতারাও সেখানে যান। আপাতত তাকে আলিপুরদুয়ার শহরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। নার্সিংহোমের সিসিইউতে ভর্তি আছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন যে আপাতত তিনি গুরুতর জখম হয়েছেন ঠিকই, তবে চিকিৎসায় সাড়া দিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু তার পরিবারের লোকজন, তৃণমূল নেতারা নার্সিংহোমে আসতে শুরু করেছে এবং এই ঘটনা নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। জুনেলা।
বেশ।
হাঁটুর দিকে দেখলাম ট্রমা হয়েছে, বুকের দিকে ট্রমা হয়েছে, মাথায় চোট লেগেছে। এখন হিমোডাইনামিক স্টেবল আছে, আমরা অবজারভেশন রেখেছি, কিছুটা হলেও এখন আমাদের আউট অফ ডেঞ্জার আছে।
আমাদের জেলা সভাপতি প্রকাশ সিং বড়াই উনি ফোন করলেন যে আমাদের কুমারগ্রাম ব্লকের সভাপতি পানিয়ালগুড়ি চৌপতিতে আছেন, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি গেলাম, গিয়ে পরে ওনাকে উদ্ধার করলাম যে হ্যাঁ, আমি গিয়ে দেখলাম সত্যি সত্যি ওনার গাড়িটা হাই রোডের নিচে পড়ে আছে। উনি ওই ডাবরি যে টি লঞ্চ সেখান থেকে বের হয়ে কুমারগ্রামের দিকে যাচ্ছিলেন। ওখান থেকে বের হয়ে একশো কি দেড়শো মিটার পরেই ওনার গাড়িকে পিছন থেকে ধাক্কা মারে, ওনার গাড়িটা হাই রোডের নিচে পড়ে যায়। তখন কোনো রকমে ওনাকে ওখান থেকে বের করে আমার গাড়ি করে আমি নিয়ে আসি।